যে সবুজ গাছগুলো, আমি সেই গাছগুলো সম্পর্কে আজকে কথা বলবো। কার্পাস তুলো নামটা শুনেছেন? কার্পাস থেকে আমাদের এই কাপাসিয়া পরবর্তীতে এটা বিলুপ্ত ছিল এই কার্পাস তুলাটা এই কাপাসিয়ায়। আজ থেকে শতবৎসর পূর্বে এই কাপাসিয়ায় এই কার্পাস তুলার উৎপাদন হতো, চাষ হতো, চাষিরা চাষ করতে। সময়ের এবং কালের বিবর্তনে সেটা হারিয়ে গিয়েছিল, আবার ফিরে এসেছে। আমাদের মাননীয় এমপি বঙ্গতাজ কন্যা সিমিন হোসেন রিমি এবং কাপাসিয়া উপজেলার বর্তমান নির্বাহী কর্মকর্তা জনাব গোলাম মোর্শেদ খান, তিনি এটা উদ্বোধন করে গেছেন। আমাদের কাপাসিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব গোলাম মোর্শেদ খান। আপনারা দেখুন এই কার্পাস তুলার ফুলগুলো দেখুন, এখানে হলুদ এবং সাদা, আরেকটি দেখা যায় পিঙ্ক কালারের, অত্যন্ত চমৎকারে। একই গাছে দুই ধরনের ফুল দেখা যাচ্ছে। কার্পাস আজকের প্রজন্মরা অনেকেই ভুলে গেছেন যে কার্পাস তুলো গাছে ফুল হয়, তারপর সেখান থেকে তুলো ক্রমে ধীরে ধীরে তুলো চলে আসে। কিছুদিন আগে আপনারা দেখেছেন, এটা উদ্বোধন করে গেছেন আমাদের মাননীয় এমপি বঙ্গতাজ কন্যা সিমিন হোসেন রিমি এবং কাপাসিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব গোলাম মোর্শেদ খান। আমি এসেছি আজকে এই কার্পাস তুলা গাছ আপনাদের সামনে তুলে ধরতে। আসলে প্রজন্ম থেকে প্রজন্মে আমরা তো ভুলেই যাই আমাদের অতীত ঐতিহ্যের কথা। সেই হিসেবে আমাদের এই কাপাসিয়ায় গর্ব করার মতো যে কার্পাস তুলা ছিল, সেই চাষ আবার চাষিদের মধ্যে ফিরে এসেছে। এটা আমাদেরকে খুবই আমাদের সৌভাগ্যের ব্যাপার। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, ভালোবাসার সাথে থাকুন, দেশে বিদেশে যেখানেই থাকুন। আলী হোসেন চৌধুরী, হাইলজোর, রায়েত, কাপাসিয়া, গাজীপুর।
আমাদের উপজেলা আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক এবং দইহাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।